বন্ধুরা, তোমরা কি জানো চার দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? সংখ্যা দুটি খেয়াল করো, বাহান্ন হাজার পাঁচশো এবং উনিশ হাজার তিনশো বত্রিশ। এখানে দেখো, প্রথম সংখ্যাটির শেষ অঙ্ক দুটি শূন্য, পরের সংখ্যাটির শেষ অঙ্ক দুটিকে পাশাপাশি বসিয়ে সংখ্যা পাওয়া যায় বত্রিশ। এই বত্রিশ কিন্তু চার দ্বারা বিভাজ্য। এক্ষেত্রে বাহান্ন হাজার পাঁচশো ও উনিশ হাজার তিনশো বত্রিশ দুটি সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে। আবার দেখো, আঠাশ হাজার সাতশো এবং দু কোটি তিপ্পান্ন লক্ষ এক হাজার দুশো আটচল্লিশ। দেখো, আঠাশ হাজার সাতশো এর ক্ষেত্রে শেষ অঙ্ক দুটি শূন্য, আবার দু কোটি তিপ্পান্ন লক্ষ এক হাজার দুশো আটচল্লিশের ক্ষেত্রে শেষ অঙ্ক দুটি যে সংখ্যা তৈরি করে তা হলো আটচল্লিশ। এই আটচল্লিশকে চার দিয়ে ভাগ করা যায়। অতএব আঠাশ হাজার সাতশো ও দু কোটি তিপ্পান্ন লক্ষ এক হাজার দুশো আটচল্লিশ সংখ্যা দুটি চার দ্বারা বিভাজ্য হবে। অতএব আমরা কি সূত্র পেলাম? আমরা সূত্র পেলাম যে কোনো সংখ্যার ডান দিকের শেষ দুটি অঙ্ক যদি শূন্য হয় অথবা শেষ দুটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এখন জেনে নিই পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম কি। এই দুটি সংখ্যা দেখো, বাহান্ন হাজার সাতশো ষাট ও বারো হাজার চারশো পঁয়ত্রিশ। দেখো, সংখ্যা দুটির ক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক শূন্য ও পাঁচ, এই সংখ্যা দুটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাহলে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাও, আর বিভাজ্যতার নিয়মগুলি তোমরা কি আগে জানতে তাও কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।